দেখতেছি মানে খুবই ভয়াবহ একটা অবস্থা। এখানে যেমন পরিবেশের অনেক কিছু আহ, ক্ষতি হচ্ছে, যেমন এখানে ময়লা আবর্জনা দেখেন খেয়ে ফেলছে। আহ, এরপর এর পরিপ্রেক্ষিতে যেখানে বাচ্চাদের দেখেন এগুলো কোনো পরিষ্কার করার কোনো ইয়া নাই। আগে একটা সময় মোটামুটি যতটুকু দেখছি গত বিগত এক বছর আগে এখানে পর্য পরিষ্কার ছিল। যেমন এগুলো পরিষ্কার না করার কারণে এখানে পরিবেশের আঘাত হচ্ছে এবং এর পরিপ্রেক্ষিতে আপনার পানিটা আহ, জলবায়ু একটু প্রভাব পড়তেছে। প্রভাব পড়ার পরে রাস্তা যেমন আহ, এখানে যে ইয়ে আছে, বাঁধ আছে, বাঁধগুলো অতিক্রম করে পানি মানে শ- শহরমুখী হচ্ছে। এতে যায় পরিবেশের খুবই আঘাত হচ্ছে এবং আহ, এই যে পর্যটন এরিয়াটা সৌন্দর্য নষ্ট হচ্ছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই গভর্নমেন্ট এটা দূর করা উচিত।
এটা কি ঠিক না?
পক্ষ যারা আছে, এই বিষয়টা যদি ওনারা নজর দেয় তাহলে অদূর ভবিষ্যতে পর্যটন আরো বৃদ্ধি পাবে এবং যে আ- একটা ভয় কাজ করে ওই ভয়টা আমাদের মধ্যে আর কাজ করবে না।